আগামী ২৫ থেকে ২৮ ডিসেম্বর কলকাতা দমদমে অনুষ্ঠিত হতে যাচ্ছে জুনিয়র বালিকা জাতীয় কাবাডি চ্যাম্পিয়নশিপ। রাজ্য থেকে এই প্রতিযোগিতায় অংশগ্রহণের জন্য খেলোয়াড়দের প্রস্তুতি শিবির বুধবার এনএসআরসিসি কাবাডি হলে অনুষ্ঠিত হয়েছে। এই প্রস্তুতি শিবির থেকে ১৪ থেকে ১৬ জন খেলোয়াড়কে বাছাই করা হবে, যারা পরে জাতীয় আসরে রাজ্যকে প্রতিনিধিত্ব করবে। শিবিরে অংশ নেওয়া খেলোয়াড়রা ১০ দিন ব্যাপী কঠোর অনুশীলন ও প্রশিক্ষণের মাধ্যমে নিজেদের দক্ষতা বাড়ানোর সুযোগ পাবেন। ত্রিপুরা কাবাডি অ্যাসোসিয়েশনের সচিব হুলু পাল জানান, জাতীয় আসরে অংশগ্রহণের জন্য খেলোয়াড়দের সঠিকভাবে প্রস্তুত করার জন্য আমাদের এই ১০ দিনের শিবির অত্যন্ত গুরুত্বপূর্ণ। শিবিরে নির্বাচিত খেলোয়াড়রা রাজ্যের সম্মান বজায় রাখতে সর্বোচ্চ চেষ্টা করবে।
আমি ত্রিপুরা কাবাডি অ্যাসোসিয়েশনের সেক্রেটারি হুলু পাল বলছি যে আজকে আমরা এখানে জুনিয়র গার্লস টিম সিলেকশন করতে যাচ্ছি। আমাদের বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে এখন পর্যন্ত প্রায় ২৬ জনের উপর খেলোয়াড় এসছে, সবাই মহিলা। এবং এটা খেলাটা হচ্ছে কলকাতা দমদমে। আমরা আজকে সিলেকশন করছি গার্লস টিম। এখানে আমরা টেন্টেটিভলি প্রায় ১৪ জন থেকে ১৬ জন সিলেকশন করে ওদের কোচিং ক্যাম্প করাবো ১০ দিনের। তারপরে আমরা ২৩ বা ২২ তারিখ এখান থেকে ট্রেন যোগে কলকাতায় ওরা যাবে। ওখানে দমদমে ২৫ থেকে ২৮ তারিখ এই ন্যাশনাল মিট হবে।